নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 16ই আগস্ট 2024 শুক্রবার, বাংলা 31শে শ্রাবণ 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি, সিংহ রাশির ঘরে বুধ এবং শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, ধনু রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের একাদশী সকাল 6টা 5 মিনিট পর্যন্ত। আজকে থাকছে মূলা নক্ষত্র সকাল 10টা 30 মিনিট পর্যন্ত। তো আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হচ্ছে সকাল 10টা 46 থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত এবং আরও যে অশুভ সময়টি রয়েছে সেটা হচ্ছে রাত 8টা 54 থেকে রাত 10টা 18 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই সময় কিন্তু কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হচ্ছে সকাল 5টা 16 থেকে সকাল 7টা 2 মিনিট পর্যন্ত, তারপর সকাল 7টা 52 থেকে সকাল 10টা 20 মিনিট পর্যন্ত, তারপর দুপুর 12টা 48 থেকে দুপুর 2টো 27 মিনিট পর্যন্ত, তারপর বিকেল 4টে 6 থেকে সন্ধ্যা 6টা 7 মিনিট পর্যন্ত, তারপর রাত 7টা 12 থেকে রাত 8টা 51 মিনিট পর্যন্ত, তারপর রাত 10টা 24 থেকে রাত 11টা 11 মিনিট পর্যন্ত, তারপর রাত 3টে 4 থেকে ভোর রাত 5টা 17 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো আজকে কিন্তু যাত্রা মধ্যম প্রকার রয়েছে। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে অবশ্যই আপনি আপনার পুরনো রোগ ব্যাধি যদি থেকে থাকে সেগুলো থেকে কিন্তু রোগ মুক্তি ঘটবে আপনার। আপনার শরীর কোনোভাবে আজকে আপনাকে ভোগাবে না। আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট করতে যাবেন না আজকে, কিন্তু লটারি ফাটারি এসব কাটতে যাবেন না। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের খুব ভালো দিন যাবে। যারা মেষ রাশি জাতক জাতিকারা রয়েছেন, যারা চাকরি বাকরি করছেন, আপনাদের তো দিন অবশ্যই ভালো যাবে এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, আপনাদের জন্য খুব সুন্দর দিন আজকে, দারুণ দিন। অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো কিন্তু সম্ভাবনা রয়েছে। যেসব পরীক্ষাগুলো রয়েছে পরীক্ষাগুলোর দিন অবশ্যই সফলতা পাবেন। আজকের দিনটি কিন্তু প্রেম ভালোবাসা করার জন্য নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, দূরে বাধাবিঘ্ন রয়েছে, তাই বলবো দূরে থাকুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটা খুব একটা ভালো দেখাচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন।
এরপর আসি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু কর্মক্ষেত্রে আপনার দিন ভালো যাবে, চিন্তার কোনো কারণ নেই, মিলেমিশে ভালো দিন কাটাবেন আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে কিন্তু অবশ্যই বলবো শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল আপনাকে কিন্তু রাখতে হবে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, পরিবার অশান্তি লক্ষ্য করা যাচ্ছে এবং বলবো যারা প্রেম ভালোবাসা করছেন সামান্য বাধা থাকলেও দিন ভালো যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন ভালো রয়েছে, অবশ্যই একটা শান্তিপূর্ণ দিন আপনি কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আপনার যে চিন্তা ভাবনাগুলি ছিল সেই চিন্তা ভাবনাগুলো অবশ্যই কিন্তু দূর হবে। আপনার দুশ্চিন্তা যাকে বলে সেগুলো কিন্তু আপনার সব দূর হবে, আপনি সঠিক রাস্তা কিন্তু খুঁজে পাবেন। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, আজকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, খুব ভালো দিন। ব্যবসাদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারে কিন্তু অশান্তির একটা ছায়া দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন প্রচুর বাধাবিঘ্ন রয়েছে দিনটা আজকে কিন্তু বলবো প্রেম ভালোবাসা করার জন্য নয়, তাই সাবধানে থাকুন, দূরে থাকুন। কর্মক্ষেত্রে বলবো দিন খুব ভালো কাটবে আপনার। যারা চাকরি বাকরি করছেন এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজ খুঁজছেন, চাকরি বাকরি খুঁজছেন, খুব ভালো দিন। অবশ্যই বলবো আজকে যে খবরগুলো পাবেন দূর দূরান্ত থেকে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন করে রাখুন, অবশ্যই সফলতা কিন্তু আসবেই আসবে। পারিবারিক দিকটা মানে খুব একটা ভালো নেই বললাম, এবং স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু একটা গণ্ডগোলের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আপনার দিন মোটামুটি ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। শরীর স্বাস্থ্যের দিকটা একটু গণ্ডগোল রয়েছে, তো ভয় পাওয়ার দরকার নেই, মোটামুটি দিন ভালো যাবে। মানুষের সঙ্গে সব ভালো ব্যবহার করুন, দিন আপনার খুব ভালো যাবে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আজকে আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। পারিবারিক দিকটা খুবই ভালো রয়েছে, পরিবারে শান্তি থাকবে, সুখ শান্তি থাকবে, মিলেমিশে আপনি সুন্দর দিন একটা পরিবারের সঙ্গে কাটাতে পারবেন। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে বলবো দারুণ দিন। আজকের দিনটা আপনাদেরই প্রেম ভালোবাসা করার দিন, কোনো বাধাবিঘ্ন নেই, খুব সুন্দর নিজের ইচ্ছা মতন দিন আজকে কিন্তু কাটাতে পারবেন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। কর্মক্ষেত্রে বলবো দিন খুব ভালো যাবে। যারা চাকরি বাকরি করছেন আপনাদের মান সম্মান বৃদ্ধি, প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব ভালো দিন কিন্তু আজকে কাটবে। আজকে যেহেতু কর্মের জন্য দিন ভালো, তাই বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই কিন্তু সফলতা অবশ্যই আপনারা পাবেন। আজকের দিনটা কর্মের জন্য খুব ভালো, তাই অবশ্যই মাথায় রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন খুব ভালো দিন কিন্তু আজকে। আজকে অবশ্যই সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে। আজকে দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে আপনার ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে আজকে নীল রং এবং কালো রং, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে। তো আজকে কিন্তু বিশ্বাস করে কাউকে টাকা পয়সা ধার দিতে যাবেন না, বা আপনার কাছে টাকা পয়সা কেউ নিয়ে নিতে পারে, আপনি ভুলিয়ে মানে ভুলভাল কথাবার্তা বলে আপনি প্রতারিত হতে পারেন, তার জন্য কিন্তু একটু সাবধানে থাকবেন। আজ ইনভেস্টমেন্ট করতে পারেন, দিন ভালো রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে, চোখ কান খোলা রেখে। আজকে কিন্তু নিজের শরীর স্বাস্থ্য দিকে একটু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য হঠাৎ করে গণ্ডগোল হতে পারে, পেট খারাপ, মাথা ধরা, এগুলো কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আজকের দিনটি কিন্তু বলবো প্রেম ভালোবাসা করার জন্য নয়, তাই দূরে থাকুন, সাবধানে থাকুন, সতর্কে থাকুন। কর্মক্ষেত্র খুব ভালো রয়েছে আজকে, আপনার দিন ভালো কাটবে, আপনার কর্মক্ষেত্রে মিলেমিশে সুন্দর দিন অবশ্যই কিন্তু আপনি কাটাবেন। আজকে বলবো আপনার মান সম্মান বৃদ্ধি পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, খুব ভালো সময়, খুব ভালো দিন আজকে, তাই কোনোভাবে দিনটিকে কিন্তু নষ্ট করবেন না। বিভিন্ন জায়গায় কাজে খবর নিন, অ্যাপ্লিকেশন করে রাখুন, খুব ভালো দিন কিন্তু কাটবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু হঠাৎ করে কোনো চোখ নিয়ে কোনো প্রবলেম হতে পারে, চোখের রোগ দেখা দিতে পারে, তাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। চোখের মধ্যে কিছু ঢুকে গেলে অবশ্যই ডাক্তারকে দিয়ে সেটা বার করে নেবেন, পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটি ভালো রয়েছে, পরিবারের সঙ্গে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, দিন আপনি ভালো থাকবেন, পরিবারের সঙ্গে মিলেমিশে ভালো দিন আপনি কাটাতে পারবেন আর কি। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে, কোনো বাধা বিঘ্ন নেই। আজকে বলবো যে কর্মক্ষেত্রে দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে দিন আপনি ভালো কাটাতে পারবেন, তবে একটু সাবধানে থাকবেন, মাথা ঠান্ডা রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই দিন ভালো রয়েছে, আপনি একটা চমৎকার দিন আজকে কিন্তু কাটাবেন আজকে স্বামী বা স্ত্রীর সঙ্গে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে তুলা রাশি। তো তুলা রাশির জন্য আজকে বলবো যে কর্মক্ষেত্রে আপনার দিন কিন্তু খুব ভালো যাবে। আজকে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, বলবো কাজের জন্য চেষ্টা করুন। আজকে আপনাদের জন্য খুব ভালো দিন, আপনাদের নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য কিন্তু খুব ভালো দিন, তাই দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না, সকাল থেকে কাজে লেগে পড়বেন। যেসব খবরগুলো বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কিন্তু পাবেন, যেগুলো দূরের খবর, সেখানে অ্যাপ্লিকেশান করে রাখুন, অবশ্যই সফলতা কিন্তু পাবেন। আর্থিক দিকটা ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিক মধ্যম প্রকার, যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো আজকে কিন্তু খুব ভালো দিন, আপনারা নিজের ইচ্ছা মতন দিন কাটাতে পারবেন। আজকে সুখ সম্ভোগের কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন।
এরপর আছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন কিন্তু আজকে। নিজের ইচ্ছা মতন দিন কিন্তু আপনি কাটাতে পারবেন। আজকে যাতে অন্যের নির্ভরশীলতা আপনার কাছে না চলে আসে, আপনার হয়ে যায়, সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা ভালো দেখাচ্ছে না, অবশ্যই খেয়াল রাখুন বলবো। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, দিন ভালো রয়েছে। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আজকে বলবো বিবাহিত পুরুষ মহিলাদের জন্য কিন্তু খুব ভালো দিন রয়েছে। আজকে আপনাদের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। খুব ভালো দিন, তাই বলবো অবশ্যই এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো যে অবশ্যই আজকে কর্মক্ষেত্রে একটু গণ্ডগোল রয়েছে, বাকি কিন্তু আপনার অন্য যে দিনগুলো রয়েছে, মানে যেমন শরীর স্বাস্থ্য খুব ভালো কাটবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, আর্থিক দিকটা ভালো থাকছে, আপনি লটারি কাটতে পারেন। আজকে অবশ্যই বলবো ইনভেস্টমেন্ট করুন, খুব ভালো দিন রয়েছে আজকে। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন সামান্য বাধা থাকলেও কিন্তু দিন ভালো রয়েছে। কর্মক্ষেত্রের দিনটা একটু গণ্ডগোল রয়েছে, আমি প্রথমে বলেছি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো যে আজকে অবশ্যই বলবো আপনার বাইরে থেকে কিছু সম্পত্তি পাওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই বলবো অবশ্যই কিন্তু সেই দিকে একটু ধ্যান রাখতে হবে, মাথা ঠান্ডা করে সেগুলো কাজটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজ পারিবারিক দিকটা ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারেই ভালো না, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, সমস্যা আসতে পারে। তো সেই জন্য বলবো আজ দূরে থাকুন, সতর্ক থাকুন। আজকে বলবো যে কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু দিন আপনার কিন্তু ভালো রয়েছে, তবে একটু সাবধানে কিন্তু থাকতে হবে। হঠাৎ করে মাথা গরম যাতে না হয়ে যায়, কারোর সঙ্গে ঝগড়াঝাটি যাতে না করে ফেলেন, সেদিকটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। নিজের কাজ যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখুন। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন কিন্তু একেবারে খারাপ, স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বলবো সাবধানে থাকুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তো আজকে বলবো অবশ্যই কিন্তু আজকে কোনো যে আপনার পিতামাতার থেকে কোনো সম্পত্তি পাওয়ার কিন্তু একটা যোগ কিন্তু তৈরি হয়েছে। তো এরপরে বলবো যে আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে গোলাপি। তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তো এরপর আসছি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই পরীক্ষায় সফলতা কিন্তু আপনাদের আসবে। যারা বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছেন, বিশেষ করে চাকরি বাকরির যে পরীক্ষাগুলো দিচ্ছেন, অবশ্যই কিন্তু আপনার সফলতা খুব তাড়াতাড়ি আসবে, সফলতা নিশ্চিত। তাই বলবো কাজের জন্য কিন্তু চেষ্টা করুন, দিনটিকে কোনোভাবেই কিন্তু নষ্ট করবেন না। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কিন্তু আপনাদের রয়েছে। তাই অবশ্যই কিন্তু দিনটিকে কাজে লাগান। তো আজকে বলবো শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে আর্থিক দিকটা গণ্ডগোল রয়েছে, টাকা পয়সা হারিয়ে যাওয়া, চুরি যাওয়া এই ধরনের ঘটনা ঘটতে পারে। তাই বলবো এসব আপনার দরকারি জিনিসপত্রগুলোকে একটু সাবধানে রাখুন। আজ ইনভেস্টমেন্ট করবেন না, লটারি কাটবেন না, পরিবারের সুখ শান্তি থাকবে, মোটামুটি দিন ভালো রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন, খুব একটা দিন ভালো নেই, মধ্যম প্রকার, তো বাধাবিঘ্ন রয়েছে, তো সাবধানে দিন কিন্তু আপনার কাটাতে হবে। তো আজকে বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে আপনার বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তো এরপরে বলবো শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো যে আজকে অবশ্যই মোটামুটি দিন আপনার কিন্তু ভালো রয়েছে। কর্মক্ষেত্রে শুধু দিন একটু গণ্ডগোল দেখাচ্ছে, বাকি কিন্তু ওভারঅল দিন আপনার খুব ভালোই রয়েছে। আর্থিক দিকটা ভালো থাকবে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, লটারি কাটতে পারেন, আজ ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো দিন, ব্যবসায়ীদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে। এই যে শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন, একেবারে দারুণ দিন, খুব সুন্দর দিন, আপনারা নিজের ইচ্ছা মতন কিন্তু দিন কাটাতে পারবেন, খুব ভালো দিন। আজকে বেকার ছেলে মেয়েদের জন্য বলবো যে কাজের জন্য চেষ্টা করুন, দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য আজকে প্রেম ভালোবাসা যারা করতে চাইছেন, আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। তো কর্মক্ষেত্রে বলবো যে একটু কাজের জন্য আজকে চেষ্টা করবেন, কর্মক্ষেত্রে কোনো ভুল ভ্রান্তি যাতে না হয়ে যায় সেদিকে কিন্তু অবশ্যই বলবো খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন খুব ভালো রয়েছে, আজকে সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে। আজকে আপনাদের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য খুব ভালো আপনার দিন কিন্তু আজকের জন্য রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনাদের জন্য হলো সোনালি এবং কমলা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।